سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردعهم ونعيد الحق المغتصب وبكل القوة ندفعهم وبكل القوة ندفعهم.
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষ বানিয়েছেন। কি বানিয়েছেন আমাদেরকে? কথা বলতে হবে, কি বানিয়েছেন আমাদেরকে? আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন। মানুষ শব্দের অনেক লম্বা চড়া ব্যাখ্যা, আমি সেদিকে যাব না। এতটুকু বলবো, মানুষ তাকেই বলা হয় যার ভিতরে ভালোবাসা আছে, মহব্বত আছে। কি আছে? মহব্বত, ভালোবাসা। আর এই মহব্বত ভালোবাসা থাকার কারণে বাপ তার সন্তানকে ভালোবাসে, মা তার সন্তানকে ভালোবাসে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, ভাই বোন ভালোবাসে একে অপরকে, বন্ধু বন্ধুকে ভালোবাসে। কেননা আল্লাহ তাআলা মানুষকে মহব্বত দিয়ে সৃষ্টি করেছেন। এবার আমি আপনাদেরকে একটি প্রশ্ন করব, আমরা সবাই মানুষ, এই এলাকায় অমুসলিম, বাংলাদেশে অমুসলিম আছে কি নাই? হিন্দু আছে বাংলাদেশে, খ্রিস্টান আছে বাংলাদেশে, বৌদ্ধ আছে। যদি আপনার এই এলাকায় কোনো হিন্দু বাড়িতে আগুন লাগে, কোনো হিন্দু বাড়িতে আগুন লাগে, তাহলে কি আমরা বসে থাকবো না সে আগুনটা নিভাবো? আমরা কে কে নিভাবো? সবাই নিভাবো। কেন? এই হিন্দু লোকটি মারা গেলে তো আগুনই পুড়বে, আগুনে পুড়বে না? আগুনে পুড়বে আমরা জানি, ইমান না থাকার কারণে সে জাহান্নামে যাবে তাও আমরা জানি। তারপরও আমরা তার এই বাড়িতে আগুন লাগাটাকে আমরা সহ্য করি না। কেননা আমরা মানুষ, আমরা মানুষ। মানুষ হওয়ার কারণে আমরা ওই হিন্দুর বাড়িতে যদি আগুন লাগে আগুন নিভাতে যাব, ইহুদি ভাইয়ের বাড়িতে আগুন লাগলে নিভাতে যাব, খ্রিস্টানের বাড়িতে আগুন লাগলে নিভাতে যাব, বৌদ্ধর বাড়িতে আগুন লাগলে আমরা নিভাতে যাব। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছে। যদি আপনার এই এলাকার ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন হিন্দুর বাড়িতে আগুন লাগছে, তিনি নিভাতে যাচ্ছেন না, অথবা এলাকার চেয়ারম্যান সাহেব, এমপি, মন্ত্রী, তারা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র, কাজেই এই মুসলিম রাষ্ট্রে একজন হিন্দুর বাড়িতে আগুন লেগেছে লাগুক, ইহুদির বাড়িতে আগুন লেগেছে লাগুক, খ্রিস্টানের বাড়িতে আগুন লেগেছে লাগুক, আমি নিভাবো না।
যদি এমন কাজ কেউ করে, আগামীকালকে পত্রিকার হেডলাইন হবে কি হবে না এই বিষয়টা? পত্রিকার হেডলাইন হবে যে পল্লবী ডি ব্লকের সামনে একটা হিন্দুর বাড়িতে আগুন লেগেছিল, এলাকার মুসলমান নিভাতে যায়নি হিন্দু হওয়ার অপরাধে, এলাকার ইমাম সাহেব নিভাতে যায়নি হিন্দু হওয়ার অপরাধে, এলাকার চেয়ারম্যান সাহেব নিভাতে যায়নি সে খ্রিস্টান হওয়ার অপরাধে। সমস্ত পত্রিকার হেডলাইন হয়ে যাবে। এবার বলেন, দুনিয়ার আগুন থেকে শরীর ঝলসে গেলে এই জলসানো শরীরের চিকিৎসা করা যায় কি যায় না? বাংলাদেশে চিকিৎসা আছে কি নাই? চিকিৎসা আছে, উন্নত চিকিৎসা আছে। আগের চামড়াটা ছিল কালো, এখন চামড়া হয়ে যাবে সাদা, সুন্দর চামড়া হয়ে যাবে, শরীরে কোনো স্পট থাকবে না, কোনো দাগ থাকবে না। এত উন্নত চিকিৎসা আছে। প্লাস্টিক সার্জারি করবে, নিজেকে নিজে চিনতে পারবে না। তার যে বাড়িতে আগুন লেগেছে, পত্রিকা আসার পর সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সাহায্য আসবে। আসার পর আগে তার ঘরটা ছিল বেড়ার ঘর অথবা ছনের ঘর, সেই ছনের ঘর এখন বিল্ডিং হয়ে যাবে। কি হয়ে যাবে? চতুর্দিক থেকে সাহায্য এসেছে, তাই না? কিন্তু এই অমুসলিম ভাইটি কাফের অবস্থায় মারা যাওয়ার পর, কাফের অবস্থায় মারা যাওয়ার পর জাহান্নামের আগুনে যে জ্বলতে থাকবে, ওই জ্বলার থেকে কোনো চিকিৎসা আছে? বাঁচতে পারবে কোনোদিন? কোনোদিন বাঁচতে পারবে না। একটা প্রশ্ন এক সাইডে রাখেন। দ্বিতীয় প্রশ্ন, কোন মুসলমান নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত আদায় করে না, কিন্তু এক আল্লাহকে মেনেছে, শেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনেছে, তার মধ্যে ঈমান আছে, তাকে আমরা মুসলমান বলি কি বলি না? নামাজ না পড়া সত্ত্বেও, রোজা না রাখা সত্ত্বেও এই লোকটি জান্নাতে যাবে কি যাবে না? জান্নাতে যাবে। জাহান্নামের শাস্তি ভোগ করে নামাজ না পড়ার অপরাধে শাস্তি হবে, রোজা না রাখার অপরাধে শাস্তি হবে। জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে একটা পর্যায়ে তার শাস্তিগুলো শেষ হয়ে তারপরে সে জান্নাতে যাবে, যাবে না? একজন অমুসলিম, একজন হিন্দু, খ্রিস্টান, তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে না? এই বাংলাদেশে এসে খ্রিস্টান ভাইয়েরা সেবা দিচ্ছে, জায়গায় জায়গায় স্কুল করছে, করছে না? চিকিৎসা দিচ্ছে, ত্রাণ দিচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে, বস্তির বাচ্চাদেরকে ধরে এনে শিক্ষা দিচ্ছে, অনেক ভালো কাজ করছে, ঋণ দিচ্ছে, অনেক ভালো কাজ করছে, হাসপাতাল করছে, অনেক ভালো কাজ করছে। অনেক ভালো কাজ করার পর তার ভিতরে ঈমান না থাকার কারণে এই লোকটি কোনোদিন জান্নাতে যাবে?
জান্নাতে যাবে? কোনোদিন জান্নাতে যাবে না। তাহলে আমরা যারা মুসলমান, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, ইমানের কারণে, কালেমার কারণে কোনো না কোনো একদিন জান্নাতে যাব। আরে অমুসলিম ভাইটি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ভাই অনেক ভালো মানুষ, অনেক ভালো ব্যবহার করে, অনেক উপকার করছে আমাদের, আমাদের সেবা দিচ্ছে, চিকিৎসা করছে, অনেক ভালো মানুষ হওয়া সত্ত্বেও তার ভিতরে ঈমান না থাকার কারণে এক মুহূর্তের জন্য জান্নাতে যাবে না। এবার বলেন, প্রথম প্রশ্নের উত্তর আপনারা দিয়েছিলেন জাহান্নামের আগুন থেকে কোনো চিকিৎসা নাই, দুনিয়ার আগুন থেকে চিকিৎসা আছে, তাই না? যেই আগুন থেকে বাঁচানোর উপায় আছে, চিকিৎসা আছে, সেই আগুন থেকে বাঁচানোর জন্য আমরা সবাই হাত উঠিয়েছি। সেই আগুন থেকে না বাঁচানোর কারণে ইমাম সাহেবকে আমরা তিরস্কার করেছি, এলাকার চেয়ারম্যান মেম্বারকে আমরা গালি দিয়েছি, তাই না? তাহলে জাহান্নামের যে আগুনে সে অনন্তকাল জ্বলবে, ওই আগুন থেকে বাঁচানোর জন্য আমরা কি করেছি? আমরা এই দায়িত্ব কি আমাদের উপর আসে কি আসে না? আসে কি আসে না? তাহলে আমাদের এই এলাকায় যত অমুসলিম ভাই আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ওই ভাইদের কাছে ইসলামের সত্যতা তুলে ধরার দায়িত্ব আমাদের উপর আসবে কি আসবে না? আসবে কি আসবে না? বলবেন হুজুর, ওদের তো ভগবান করা মানে, ওরা তো আল্লাহকে মানে না, আল্লাহকে না মানলে আল্লাহর দাওয়াত আমরা তাকে কিভাবে দিব, তাই তো? এবার বলেন তো, এই কোরআন, আমরা যে কোরআন পড়ি, এই কোরআন যদি কোনো হিন্দু ভাইকে জিজ্ঞাসা করি কোরআন কাদের, কি উত্তর দিবে? মুসলমানদের। যদি আপনাকে জিজ্ঞাসা করি এই কোরআন কাদের, কি উত্তর দিব আমরা? মুসলমানদের। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের নবী? মুসলমানদের নবী। আল্লাহ তাআলা কাদের? তাহলে আল্লাহ মুসলমানের, কোরআন মুসলমানের, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের, সবই মুসলমানের আমরা উত্তর দিচ্ছি। এবার আসুন আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন, তুমি একটু বলে দাও আমাদের, তুমি কার, নবী কার, আল্লাহ কার? কোরআনকে জিজ্ঞাসা করি। কোরআন বলছে, কুল ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কি বলেছে এখানে বলেন? লোক সকল, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো।
লোক সকল বলেছে, এখানে মুসলমানদেরকে বলেছে, মুমিনদেরকে বলেছে? বলেনি। এবার বলেন, হিন্দু ভাইরা মানুষ কি মানুষ না? খ্রিস্টান ভাইরা মানুষ কি মানুষ না? বৌদ্ধ ভাইরা মানুষ কি মানুষ না? যদি মানুষ হয়ে থাকে, কোরআন বলছে সমস্ত মানুষের জন্য আল্লাহ তাআলা, সমস্ত মানুষকে বলছে আল্লাহর ইবাদত করতে। কিন্তু আমরা একটু আগে বললাম আল্লাহ শুধু মুসলমানদের। উত্তর ঠিক হয়েছে না ভুল হয়েছে? কোরআন বলেছে শুধু মুসলমানদের। এবার কোরআনকে জিজ্ঞাসা করে, কোরআন তুমি কাদের? একটু উত্তর দাও। কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমজানে কোরআনকে নাজিল করা হয়েছে, আধা কাপ দিয়ে। রমজানে কোরআনকে নাজিল করা হয়েছে হুদাল লিন-নাস। কি বলা হয়েছে? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। কার জন্য? কার জন্য? মানুষের হেদায়েতের জন্য। এবার বলেন, হিন্দু ভাইরা কি মানুষ কি মানুষ না? খ্রিস্টান ভাইরা মানুষ কি মানুষ না? ইহুদি ভাইরা মানুষ কি মানুষ না? বৌদ্ধ ভাইরা মানুষ কি মানুষ না? সবাই যদি মানুষ হয়ে থাকে, তাহলে কোরআন বলছে এই কোরআন সমস্ত মানুষের হেদায়েতের জন্য। হিন্দুদের ধর্মীয় গ্রন্থ কোরআন, খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থ কোরআন, ইহুদিদের ধর্মীয় গ্রন্থ কোরআন। আমার কথা বুঝতেছেন আপনারা? এবার আসেন নবীর ব্যাপারে আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, নবী কাদের? নবী কাদের? কোরআন বলছে কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আই নবী আপনি বলে দিন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানুষেরা, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের রাসূল। কি বলছে? কি বলছে? হে মানুষ, আমি তোমাদের সকলের রাসূল। তাহলে কোরআন বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার নবী, শুধু মুসলমানদের নয়। তাহলে এই সত্য কথাটা আমাদের হিন্দু ভাইদেরকে জানানো দরকার কি দরকার না? খ্রিস্টান ভাইদের জানানো দরকার কি দরকার না? আজকে আমরা এই সত্য কথাটি আমাদের হিন্দু ভাইদেরকে না জানানোর কারণে, ইহুদি খ্রিস্টানদেরকে না জানানোর কারণে আজকে বাংলাদেশের অসংখ্য হিন্দুরা খ্রিস্টান হয়ে যাচ্ছে।
আল্লাহু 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 আল্লাহ।